ফাংশনে idhika paul এটা আমায় কি বললো, কেশবদার লাইভ সং শোনার এক্সপিরিয়েন্স কেমন ছিল, নিশাত সিঙ্গারকে দেখে এটা কি কমেন্ট করলো, and last of all M L A Soumik হোসেনের ওয়াইফ স্টেজে গান করলো। তো সবটাই থাকছে আজকের ভিডিওতে। তো হে গাইস, কেমন আছো সবাই? তো সেদিন দুপুরে একটু বসেছিলাম, তো মামি এসে আমাকে একটা বিজয় সম্মেলনীর পাস দিল, সেটা পেয়ে তো আমি অনেক বেশি খুশি। আফটার অল মামার কাছে এতগুলো পাস ছিল। তো যাই হোক, বিকালবেলায় আমি রেডি হয়ে গেছি, because আমরা যাব বিজয় সম্মেলনী অনুষ্ঠান দেখতে। আর আজকে আসছে অনেক বড় বড় সেলিব্রিটি, তো তাদের সঙ্গে মিট করা হবে, সেটা ভেবে আমি অনেক এক্সাইটেড ছিলাম। আর একটা কথা ভিডিওর স্টার্টিংয়ে বলে দিই, ভিডিওটা কিন্তু কিছুদিনের পুরনো, একটু লেট হয়ে গেছে পোস্ট করতে, কিছু মনে করো না। তো গিয়ে গিয়ে এখানে দেখতে পেলাম যে idhika paul আর কেশব দেখে দেখার জন্য অনেক বেশি লোকজন চলে এসেছে। আর এটাই হচ্ছে স্টেজ যেখানে ফাংশন হবে, আর এখানে ছিল গেস্ট চেয়ার যেখানে আমি, নিশাত আর নানু বসেছিলাম। তো ফাংশন স্টার্ট হওয়ার জন্য আমরা ওয়েট করছিলাম, because একটু পরে ফাংশন স্টার্ট হয়ে যাবে। আর আজকের ফাংশনের জন্য এমএলএ সৌমিক হোসেন আর আমাকে ইনভাইট করার জন্য নাইস দাকে এক্সট্রিমলি thank you. তো যাই হোক, এমএলএ সৌমিক হোসেন এসে ফাংশন স্টার্ট করলেন, তারপরে আসলো ডোমকলের এমপি আবু তাহের খান মহাশয়, অ্যান্ড তারপরে পরে এন্ট্রি হয়ে গেল কেশবদার। আর এত বেশি লোকজন এখানে দাঁড়িয়েছিল তাকে দেখার জন্য, তার সঙ্গে আমিও। তো ফাইনালি দেখো কেশবদা চলে আসলো, আর এত বেশি বাউন্সার ছিল যে ওখানে তো দেখা করার কোনো জায়গাই ছিল না। তাও এই ভিড়ের মধ্যে আমি কেশবদার সাথে হাত মিলিয়ে নিলাম। তারপরে যখন সে আর এমএলএ সৌমিক হোসেন স্টেজে উঠলো, তো তখন তো পাবলিকের মধ্যে আলাদাই ক্রেজ ছিল। তো যাই হোক, কেশবদা আমার সাথে হাত মিলিয়ে আজকে দিনের ফাংশনে শুভ স্টার্ট করলো। তারপরে বরণ পর্ব, দেন আমাদের সঙ্গে কিছু সেলফিস, তো সেগুলো হয়তো তার পেজে পোস্ট করেছে। তারপরে স্টার্ট হলো কনসার্ট। তো ফার্স্ট টাইম আমি ফেস টু ফেস কেশবদার সং শুনছিলাম, যেটা শুনতে আমার অনেক বেশি ক্রেজি লাগছিল। তো জানি না সেদিন কি কোনো প্রবলেম ছিল, যাই হোক আমাদেরকে দু চারটে গান শোনানোর পরে পরেই না কেশবদা স্টেজ থেকে নেমে যায়, because হয়তো তিনি বিজি ছিলেন। দেন তার ব্ল্যাক ফরচুনারে করে ওখান থেকে বেরিয়ে যান।
টাটা কেশব দা, বাবাই।